জামুরিয়া পঞ্চায়েত সমিতির আওতাধীন কেন্দা গ্রাম পঞ্চায়েতে শুক্রবার একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয়। ডেঙ্গু, ম্যালেরিয়া প্রতিরোধ এবং প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার জন্য জনগণের মধ্যে একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয়। জামুরিয়ার বিডিও অরুণালোক ঘোষ, জেলা পরিষদের সদস্যা পুতুল ব্যানার্জি, কেন্দা গ্রাম পঞ্চায়েত প্রধান বুধনী মুর্মু, উপপ্রধান দেবাশিস চ্যাটার্জি, পঞ্চায়েত সমিতির সদস্য তানিয়া চ্যাটার্জি, পঞ্চায়েত সদস্য মদন কেশরী, রিঙ্কু পাসওয়ান, খুশি গোপ, ললিতা যাদব প্রমুখের নেতৃত্বে এই সচেতনতা র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় বিডিও অরুণালোক ঘোষ বলেন, ডেঙ্গু ও ম্যালেরিয়ার মতো মারাত্মক বিপজ্জনক রোগ এড়াতে জনগণের মধ্যে একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয়। তিনি বলেন, বর্ষাকাল আসছে এবং বিভিন্ন স্থানে নোংরা জল জমে থাকার কারণে মানুষ ডেঙ্গু, ম্যালেরিয়া এবং ডায়রিয়ার মতো বিপজ্জনক রোগে আক্রান্ত হতে পারে। এটি প্রতিরোধ করার জন্য এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয়। তিনি বলেন, সচেতনতা র্যালি চলাকালীন জনগণকে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে বলা হয়েছে। প্লাস্টিক ব্যবহার না করার জন্য জনগণকে সচেতন করা হয়েছে, কারণ প্লাস্টিকের ব্যবহার মারাত্মক হতে পারে।
আজকে মূলত ডেঙ্গু, ম্যালেরিয়া এই বিষয়ে একটা সচেতনতামূলক কর্মসূচি হিসাবে এখানে একটা র্যালি করছে কেন্দা গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতে তার জন্য বিভিন্ন স্টেক হোল্ডাররাই আজকে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। প্রধান আছেন, উপপ্রধান আছেন, এখানে থেকে যে জেলা পরিষদের মেম্বার উনিও আছেন, পাশাপাশি ভিভিডিসি ওয়ার্কাররাও আছেন। তো আমরা মোটামুটি এটাই প্রচার করছি যাতে এখন সামনে যেহেতু বর্ষা আসছে, তার জন্য জলটা না জমে, কারণ এখানে জল থেকেই ডেঙ্গু, ম্যালেরিয়া বা ডায়রিয়া হওয়ার একটা সম্ভাবনা থাকে। মূলত এই সচেতনতাই আমরা প্রচার চালাচ্ছি। পাশাপাশি যাতে প্লাস্টিকের ব্যবহারটা কমে, কারণ প্লাস্টিক জমে অনেক জায়গায় ওয়াটার লগিং হয়, সেটা যাতে না হয় সেই জন্য একটা র্যালিটা করছি এবং আমরা ভালোই সাড়া পাচ্ছি। Thank you.
এদিকে কেন্দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দেবাশিস চ্যাটার্জি বলেন, সচেতনতামূলক র্যালির মাধ্যমে জনগণকে প্লাস্টিক ব্যবহার না করার জন্য অনুরোধ করা হয়েছে। ডেঙ্গু, ম্যালেরিয়া এবং ডায়রিয়ার মতো মারাত্মক রোগ এড়াতে তাদের বাড়ির চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য অনুরোধ করা হয়েছে।
মিশন নিয়ে কেন্দা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমরা মোটামুটি দেড় দু কিলোমিটার রাস্তা, ছটি বুথ আমরা আজ কভার করলাম। এই প্রচার ডেঙ্গু, ম্যালেরিয়া, সাথে সাথে স্বচ্ছ ভারত মিশনের কিছু এ আগাম বর্ষা আসছে, তার জন্য আমাদের প্রস্তুতি এবং সকল উপস্থিত ছিলেন আমাদের মাননীয় জামুরিয়া বিডিও সাহেব, সাথে উপস্থিত জেলা পরিষদ ম্যাডাম, প্রধান সাহেব সহ সকল মেম্বার, সমিতির মেম্বার এবং আশার দিদি, আইসিডিএস দিদি, বিআরপি দিদি, হেলথের দিদি সকলে উপস্থিত ছিলেন এবং আপামর আমাদের এখানে জনসাধারণ উপস্থিত ছিলেন এই র্যালিতে এবং আমরা ভালো সাড়া পেয়েছি।
র্যালি মারফতে কি প্রচার করলেন আপনারা?
র্যালি মারফতে সচেতনতা সব কিছু নিয়ে, স্বাস্থ্য নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে, স্বচ্ছ ভারত মিশনের পরিপ্রেক্ষিতে যেগুলো আছে সে সবগুলো।
আপনার পরিচয়?
দেবাশিস চ্যাটার্জি, উপপ্রধান, কেন্দ্রা গ্রাম পঞ্চায়েত।
জামুরিয়া থেকে ধনঞ্জয় তেওয়ারির রিপোর্ট, Activist Bangla.